নমস্কার বন্ধুরা, Swagatar Duniya-তে সবাইকে welcome জানাই। আজ বানাবো সিম পোস্ত। গরম ভাতে প্রথম পাতে এই রেসিপিটি খেতে কিন্তু দারুণ লাগে। সবার প্রথমে নিয়েছি 200 গ্রাম সিম। সিম ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে তারপর আমি বঁটি দিয়ে কেটে নিচ্ছি। সিমের দুদিকে মুখটা কেটে দুদিকে পাতলা স্তরের মতো অংশটা কিন্তু এভাবে কেটে নিতে হবে, তাহলে সিমগুলো খেতে ভালো লাগবে রান্নাতে। সবগুলো সিম কেটে নেওয়ার পর গ্যাস অন করে কড়াই মধ্যে দিয়ে দেবো 2 টেবিল স্পুন সর্ষে তেল, একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম আর সামান্য পরিমাণ কালো জিরে। নাড়াচাড়া করে নেওয়ার পর মশলাগুলো থেকে সুন্দর গন্ধ আসতে শুরু করেছে। তারপর দিয়ে দেবো সিম। সিমটা কিন্তু আমি দেওয়ার পর কোনো জল ব্যবহার না করে মিনিট 5 টাইম দিয়ে কিন্তু সিমটা ভেজে নেব। সামান্য হলুদ দিয়ে দেবো আর পরিমাণ মতো লবণ দেব। নাড়াচাড়া করে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা লো রেখে কিছুক্ষণ রেখে দেবো, তাহলে সিমগুলো ভাজা হয়ে যাবে আর সেদ্ধটাও হয়ে যাবে। এবার একটা মশলা পেস্ট করে নিচ্ছি। মিক্সি জারে 4টে কাঁচা লঙ্কা আর হাফ বাটি চিনে বাদাম আর 2 টেবিল স্পুন পোস্ত। শুধুমাত্র পোস্ত দিয়ে আপনারা বানাতে পারেন, তবে আমি সামান্য চিনে বাদাম ভাজা দিয়েছি টেস্টটা ভালো আসার জন্য। জল দিয়ে পেস্টটা করে নেব। এরপর শিমটা কিন্তু ভাজা হয়ে গেছে। মিক্সিতে পেস্ট করে রাখা কাজু বাদাম আর পোস্তর পেস্টটা কিন্তু এবার সিমের সঙ্গে দিয়ে দেব। দেওয়ার পর নাড়াচাড়া করে মিক্সি জারটা ধুয়ে এক বাটির মতো জল দেব, কারণ সিমটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে আর বেশি জল দিয়ে দিলে সিমগুলো কিন্তু একদম গলে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না। জল দিয়ে নাড়াচাড়া করে নেওয়ার পর আমি দিয়ে দেব হাফ টেবিল স্পুন চিনি। যেহেতু পোস্ত সিম দিয়ে বানাচ্ছি, নিরামিষ রান্না, অল্প চিনি দেব আর সামান্য লবণ দিয়ে দেব। ভাজার সময় লবণ দিয়ে ভেজেছিলাম, তারপরও একটু লবণ দেওয়ার প্রয়োজন মনে হয়েছে তাই অল্প একটু দিলাম। এরপর গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়াম করে ঢাকা দিয়ে মিনিট 5 ফুটিয়ে নেব। ঢাকাটা খুলে নেওয়ার পর দেখুন শুকনোভাবে হয়ে গেছে। এবার সবার লাস্টে হাফ টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে দেব, তাহলে টেস্টটা কিন্তু দারুণ আসবে। এবার গ্যাস অফ করে কিছুক্ষণ রেস্টে রেখে তারপর সার্ভ করে নেব। বন্ধুরা, এভাবে সিম পোস্ত বাড়িতে বানিয়ে খান, স্বাদ হবে অপূর্ব। আজকের এই সিম পোস্ত রেসিপিটি আপনাদের কেমন লেগেছে বন্ধুরা কমেন্ট করে অবশ্যই জানাবেন, লাইক করবেন আর আমার চ্যানেলে নতুন বন্ধু হতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। আজ এই পর্যন্ত, আবার হাজির হব যে কোনো সময় নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।